নমস্কার ভক্তবৃন্দরা, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যাদের ওপর মহাদেবের অদৃশ্য কৃপা থাকে তারাই এই 7টি সংকেত পান। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা এই ধরনের ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অনেক সময় আমরা বুঝতে পারি না আমাদের জীবনে কিছু অদ্ভুত পরিবর্তন, কষ্ট কিংবা শান্তি আসলে কাকতালীয় নয়, সেগুলি মহাদেবের নীরব উপস্থিতির ইঙ্গিত। আজকের ভিডিওতে শাস্ত্রের সেই 7টি সংকেত আপনাদের সামনে তুলে ধরব, যেগুলি দেখলে বোঝা যায় মহাদেব নীরবে আপনাকে পথ দেখাচ্ছেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যাদের ওপর মহাদেবের অদৃশ্য কৃপা থাকে তারা নিজেরাও অনেক সময় বুঝতে পারে না তাদের জীবনে নীরবে অগোচরে কিন্তু গভীরভাবে কাজ করে চলেছেন স্বয়ং ভগবান মহাদেব। কারণ মহাদেব এমন এক দেবতা যিনি প্রকাশে খুব কম কিছু দেন, কিন্তু অন্তরে যা দেন তা চিরস্থায়ী। শাস্ত্রে বলা হয়েছে শিব ভোলেনাথ তিনি অল্পেই প্রসন্ন হন, কিন্তু যার ওপর একবার কৃপা করেন তার জীবন ধীরে ধীরে বদলে দেন, এমনভাবে যাতে সেই মানুষটি নিজেই একদিন বুঝে ওঠে এই পরিবর্তন কোনো সাধারণ শক্তির কাজ নয়। এই পৃথিবীতে অসংখ্য মানুষ প্রতিদিন শিবের নাম জপ করেন, পুজো করেন, উপবাস করেন, কিন্তু সবাই কি শিবের কৃপা পান? না। কারণ শিব কেবল বাহ্যিক আচার দেখেন না, তিনি দেখেন অন্তরের সত্যতা। যাদের ওপর মহাদেবের অদৃশ্য কৃপা থাকে তাদের জীবনে বাইরে থেকে সাধারণ মনে হলেও ভেতরে ভেতরে এক গভীর রূপান্তর ঘটে চলেছে। মহাদেব এমন এক দেবতা যিনি ঢাক ঢোল পিটিয়ে কৃপা করেন না, তিনি নীরবে মানুষের জীবনে প্রবেশ করেন, নীরবে কষ্ট দেন, নীরবে শিক্ষা দেন, আবার নীরবেই রক্ষা করেন। তাই শিবের কৃপা বোঝা সহজ নয়, কিন্তু শাস্ত্রে বলে যার উপর শিব কৃপা করেন তার জীবনে কিছু বিশেষ লক্ষণ বা সংকেত ধীরে ধীরে প্রকাশ পায়। মহাদেবকে বলা হয় আশুতোষ, অর্থাৎ যিনি অল্পেই প্রসন্ন হন। কিন্তু শিবের প্রসন্নতা মানেই বাহ্যিক সুখ নয়। অনেক সময় মানুষ ভাবে শিব কৃপা করলে বুঝি সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, কিন্তু শিব পুরাণ আমাদের শেখায় শিব মানুষকে প্রথমে ভাঙে, তারপর গড়েন। তিনি আত্মাকে প্রস্তুত করেন, কারণ অপবিত্র আত্মায় শিব বাস করেন না। শিব পুরাণে বলা হয়েছে শিব শুদ্ধ, শিব নিত্য, শিব শান্ত সনাতন, অর্থাৎ শিব চিরশুদ্ধ, চিরশান্ত ও সনাতন। যার জীবনে এই শুদ্ধতা ও শান্তির পথ শুরু হয় তিনি শিবের কৃপাপ্রাপ্ত।
এই জগতে সবাই শিবের নাম জানে, কিন্তু খুব কম মানুষই শিবকে চেনে। কারণ মহাদেব এমন এক দেবতা যিনি চোখে দেখা দেন না, অথচ জীবনের প্রতিটি বাঁকে অদৃশ্য হয়ে উপস্থিত থাকেন। তিনি এমন একজন পিতা যিনি সন্তানের মাথায় হাত রাখেন না, কিন্তু পড়ে যাওয়ার আগে পড়তে দেন না। শিবের কৃপা বজ্রপাতের মতো হঠাৎ আসে না, ফুলের সুবাসের মতো নীরবে ছড়িয়ে পড়ে। তাই যাদের ওপর মহাদেবের অদৃশ্য কৃপা থাকে, তারা নিজেরাও অনেক সময় বুঝে উঠতে পারে না তাদের জীবনের ঘটনাগুলি কেন এমনভাবে ঘটছে। মানুষ সাধারণ ঈশ্বরকে সুখ খোঁজে, কিন্তু শিবকে পাওয়া মানে দুঃখ। শিব আমাদের কাছে ধরা দেয় দুঃখের সময়, কারণ শিব ভোগের দেবতা নয়, তিনি ত্যাগের দেবতা। তিনি সিংহাসনে বসে আশীর্বাদ দেন না, শ্মশানে বসে আত্মাকে জাগিয়ে তোলেন। তাই শিবের কৃপা মানে অর্থ, চাকরি বা বাহ্যিক সাফল্য নয়। শিবের কৃপা মানে অন্তরের রূপান্তর, যে রূপান্তর বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু ভেতর থেকে মানুষকে সম্পূর্ণ বদলে দেয়। শাস্ত্রে বলা হয়েছে, যখন মানুষের অহংকার ভাঙতে শুরু করে, যখন একাকিত্ব তাকে ভয় না দিয়ে শক্ত করে, যখন দুঃখ তাকে দুর্বল না করে গভীর করে তোলে, তখন বুঝতে হবে সেই জীবনে শিব প্রবেশ করেছে। কারণ শিব প্রথমে মানুষের জীবনকে নাড়িয়ে দিয়ে স্থিরতা কেড়ে নেয়, পুরনো বিশ্বাস ভেঙে দেয়। এই ভাঙন আসলে ধ্বংস নয়, এটি প্রস্তুতি। শিব অশুদ্ধ ঘরে প্রবেশ করে না, তিনি আগে ঘর পরিষ্কার করেন। আজকের এই কথার উদ্দেশ্য কাউকে ভয় দেখানো নয়, আবার কাউকে আশ্বাস দেওয়াও নয়। উদ্দেশ্য একটাই, শিব যেভাবে নীরবে তার প্রিয়জন জীবনের সংকেত পাতান, সেই সংকেতগুলো চিনিয়ে দেওয়া। কারণ শিব কথা বলেন না, তিনি ইঙ্গিত দেন। আর যারা সেই ইঙ্গিত বোঝেন তাদের জীবনে আগের মতো থাকে না। যাদের অন্তর নির্মল, যারা কষ্ট সহ্য করেন জানেন, যারা অহংকারহীন নিঃস্বার্থ, তাদের জীবনে মহাদেব কিছু বিশেষ সংকেত পাঠান। আজ আমরা সেই 7টি সংকেত নিয়ে কথা বলবো, যেগুলি দেখলে আপনি বুঝবেন আপনার ওপর মহাদেবের অদৃশ্য কৃপা রয়েছেন। প্রথম সংকেত হলো জীবনে হঠাৎ করে গভীর বৈরাগ অনুভব করা। একসময় যেসব জিনিস আপনাকে খুব টানতে, ভোগ, অর্থ, খ্যাতি, মানুষের প্রশংসা, হঠাৎ এইগুলো আর আগের মতো আনন্দ দেয় না। মন চাই নিঃশব্দে থাকতে, একা বসে থাকতে, নিজের ভেতরের সঙ্গে কথা বলতে। শাস্ত্রে বলা হয়েছে, বৈরাগ্য নিজে থেকে আসে না, এটি ঈশ্বর প্রদত্ত। শিব পুরাণে উল্লেখ আছে, শিব যাকে নিজের দিকে টানেন তার হৃদয়ে প্রথমে জাগ্রত হয় বৈরাগ্য। কারণ ভোগে ডুবে থাকা মন কখনো শিবকে ধারণ করতে পারে না। দ্বিতীয় সংকেত হলো অকারণে কষ্ট, অপমান বা একাকিত্ব এসে জীবনে ভিড় করে।
অনেকের প্রশ্ন করেন, যদি শিব কৃপা করেন তবে কষ্ট কেন? উত্তর একটাই, শিব ভেঙে করেন। তিনি মানুষকে শক্ত করতে চান, শুদ্ধ করতে চান। তাই যাদের জীবনে বারবার বিশ্বাস ভঙ্গ, একাকিত্ব, অবহেলা আসে, তারা আসলে শিবের পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছেন। মহাদেব কাউকে নষ্ট করার জন্য কষ্ট দেন না, তিনি কষ্ট দেন মানুষকে নিজের ওপর নির্ভরশীল করার জন্য। এই সময় মানুষ বুঝতে শিখে জগতের কেউই স্থায়ী নয় শিব ছাড়া। তৃতীয় সংকেত হলো অজান্তে শিবের নাম, শিব তত্ত্ব বা শিবের লীলার প্রতি আকর্ষণ হয়ে তিনি কাউকে জোর করে শিব ভক্ত বানান না। হঠাৎ করে আপনি লক্ষ্য করবেন ওম নমঃ শিবায় শুনলে মন শান্ত হয়ে যায়। শিব তাণ্ডব স্রোত বা শিব মহিমা শুনলে চোখে জল ভিজে আসে। এটা তো কোনো কাকতালীয় বিষয় নয়। স্কন্দ পুরাণে বলা হয়েছে শিব নিজেই তার নামেই মাধ্যমে ভক্তকে ডাকেন। এই আকর্ষণ মানে আপনার আত্মা শিবকে চিনে ফেলেছে। চতুর্থ সংকেত হলো জীবনের চরম সংকটে অদ্ভুতভাবে রক্ষা পাওয়া। এমন পরিস্থিতি আসবে যেখানে সব রাস্তা বন্ধ, সব দরজা যেন আটকে গেছে, অথচ শেষ মুহূর্তে এমন কিছু ঘটে যাবে যা আপনাকে বাঁচিয়ে দেবে। হয়তো একটি দুর্ঘটনা থেকে রক্ষা, হয়তো বড় ক্ষতি হওয়ার আগেই পরিস্থিতি বদলে যাওয়া। তখন আপনি নিজেও বলবেন, আমি জানি না কিভাবে এটা সম্ভব হলো। শাস্ত্রে একে বলা হয়েছে শিবের অদৃশ্য রক্ষা কবচ। তিনি সামনে এসে কিছু করেন না, পেছন থেকে আগলে রাখেন। পঞ্চম সংকেত হলো আপনার ভেতরে অহংকার ধীরে ধীরে ভেঙে যাওয়া। আগে যেসব বিষয়ে আপনি খুব রেগে যেতেন, অপমান বোধ করতেন, সেগুলি আর তেমন প্রভাব ফেলে না। তিনি বুঝতে শেখান সব কিছু আমার নিয়ন্ত্রণে নয়। শিবের সবচেয়ে বড় শক্তি হলো বা শিক্ষা হলো বিনয়। তিনি নিজে ভিক্ষুকের বেশে থাকেন, শ্মশানে বাস করেন, অথচ তিনি সর্বশক্তিমান। ষষ্ঠ সংকেত হলো অন্যের দুঃখ দেখে মন কেঁদে ওঠা, অকারণে কাউকে সাহায্য করার ইচ্ছা যাওয়া। শিব শুধু তপস্বী নন, তিনি করুণার সাগর। যাদের ওপর তার কৃপা থাকে তাদের হৃদয় ধীরে ধীরে কোমল হয়ে যায়। আপনি লক্ষ্য করবেন, কারো কষ্ট দেখলে আর উদাসীন থাকতে পারছেন না। এই কারো করুণা আসলে শিবের প্রতিফলন। সপ্তম এবং সবচেয়ে গভীর সংকেত হলো আপনার জীবনে সব কিছু ধীর হয়ে গেলেও অন্তরে শান্তি বেড়ে যাওয়া। হয়তো বড় সাফল্য আসেনি, হয়তো জীবনের সব সমস্যার সমাধান হয়নি, কিন্তু তবুও আপনার ভেতরে এক অদ্ভুত স্থিরতা আছে। আপনি জানেন যা হচ্ছে ঠিক হচ্ছে। এই বিশ্বাস শিব কৃপা কারণ।
শিব সুখ দেন না, শান্তি দেন। আর শান্তি পেলে মানুষ সবকিছু সহ্য করতে পারে। মহাদেবের কৃপা চাওয়া যায় না, অর্জন করতে হয়। নিজেকে শুদ্ধ করে যারা ধৈর্য ধরতে পারেন, কষ্টে ভেঙে পড়েন না, অহংকার ছেড়ে দেন, শিব তাদের জীবনে নিজের হাতে গড়ে দেন। শিব কাউকে হঠাৎ করে মহান করে তোলেন না, তিনি ধীরে ধীরে মানুষের সত্যকে গড়ে তোলেন। তাই যাদের জীবনে কষ্ট এসেছে, একাকিত্ব এসেছে, অহংকার ভেঙেছে, মন নীরব হয়েছে, তাদের ভয় পাওয়ার কিছু নেই। কারণ শিব যাকে ভাঙেন তাকেই তিনি গড়ে দেন। শ্রোতা বন্ধুরা, এই 7টি সংকেত যদি আপনার জীবনের সঙ্গে কোথাও মিলে যায়, তবে মনে রাখবেন এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। মহাদেব কখনো সামনে এসে বলেন না আমি আছি, কিন্তু যখন সব মানুষ সরে যায়, যখন সব রাস্তা বন্ধ হয়ে যায়, তখন যে অদৃশ্য শক্তি আপনাকে ধরে রাখে সেটাই শিব। তিনি যদি ছেড়ে যান না, তিনি অপেক্ষা করেন আপনার বোঝার জন্য, আপনার প্রস্তুতির জন্য। শিব এমন এক দেবতা যিনি কিছু কেড়ে নিলে মানুষ কাঁদে, কিন্তু পরে বুঝতে পারে যা কেড়ে নেওয়া হয়েছিল তা আসলে বোঝা ছিল, আর যা দেওয়া হয়েছিল শান্তি, স্থিরতা, সহনশীলতা, তা আজীবনের সম্পদ। শিব সুখ দেন না, কিন্তু এমন শক্তি দেন যাতে সুখ আপনাকে ভাঙতে না পারে। সব কিছু এইটুকুই বলা যায়, যদি আপনার জীবনে সহজ না হয়, কিন্তু আপনি ভেতরে ভেতরে শক্ত হচ্ছেন, যদিও সব কিছু ধীরে চলছে, কিন্তু আপনার মন অদ্ভুতভাবে শান্ত। যদি মানুষ দূরে সরে যাচ্ছে কিন্তু ঈশ্বরের নাম কাছে আসছে, তবে নিশ্চিতভাবে জানবেন মহাদেব আপনাকে ছেড়ে যাননি, তিনি আপনাকে গড়ে তুলছেন। শ্রোতা বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আপনিও শিব ভক্ত হয়ে থাকলেন Har har Mahadev লিখবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আপনাদের পরিবারের সকলের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। আর আপনি পরবর্তী ভিডিওতে কোন বিষয়ে দেখতে চান সেটা আমাকে কমেন্টে জানান। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ছিলাম আপনাদের সঙ্গে দীপ্তি। মহাদেবের কৃপায় আপনার জীবন সুন্দর ও সার্থক হয়ে উঠুক। Har har Mahadev. এই 7টি লক্ষণ মহাদেবের চেনার লক্ষণ। তাই এই 7টি লক্ষণের মধ্যে কিছুটাও যদি আপনার সঙ্গে মিলে যায় তাহলে চিন্তা করবেন না। সবসময় মনে সাহস রাখবেন, মহাদেব আপনার পাশে আছে, আপনার সাথে আসে। জীবনে যতই বাধা বিপত্তি আসুক না কেন, মহাদেব সবসময় আপনার সাথে থাকবেন এবং আপনাকে সকল বিপদ বিপত্তি থেকে রক্ষা করবেন। তাই মহাদেবের ওপর ভরসা রাখুন এবং নিজের কর্ম নিজে করে যান। অসৎ কর্মে মন দেবেন না, নিজের কাজ নিজে করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।